S S C মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন। দু হাজার ষোলো সালের গোটা প্যানেলটাই বাতিল করা হয়েছে। চাকরিহারাদের সঙ্গে সোমবার সাতই এপ্রিল বৈঠকে বসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরি প্রার্থী এবং চাকরিহারা ঐক্য মঞ্চের সঙ্গে কথা বলবেন মমতা। নেতাজি ইন্ডোরে হতে চলেছে বৈঠক। তার আগে রবিবার মুখ্যমন্ত্রী সহ সমস্ত বিরোধী দলগুলিকেও হুঁশিয়ারি দিলেন চাকরি প্রার্থী এবং চাকরিহারারা। রবিবার শহীদ মিনারে নাম এন্ট্রি করে টোকেন দেওয়া হয়। নেতাজি ইন্ডোরে ঢোকার জন্য যোগ্যদের টোকেন বিলি করা হলো। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা স্পষ্ট জানিয়ে দেন, সোমবারের বৈঠকে যোগ দিতে চলেছেন তারা। সুপ্রিম কোর্টের রায় তারা মানতে পারছেন না বলেও জানিয়েছেন।
কুমার মাইতি, আমি chemistry teacher, Arjunpur high school, Murshidabad.
হুম। আচ্ছা, প্রথমে যদি জানতে চাই, এই যে কালকে সিএম এর সঙ্গে আপনাদের একটা মিটিং আছে, তো কতটা আশা নিয়ে যাচ্ছেন আপনাদের এই যে সময়টা কঠিন সময়, কতটা আশা নিয়ে প্রথম কথা যাচ্ছে না, দ্বিতীয় কথা আপনারা যে ভিক্টিমাইজ হলেন কয়েকজন অযোগ্যের জন্য যোগ্যরা, তো এই বিষয়টা কি আপনি মনে করেন যে সরকার যদি আরেকটু সতর্ক হতো তাহলে এই দিনটা আপনাদের দেখতে হতো না?
হ্যাঁ, সরকার সব কিছুই তো ডিপেন্ড করছিল সরকারের উপর, এভরিথিং। সরকার চাইলে আমাদের বাঁচাতে পারতো এবং লাস্ট মুহূর্তে হাইকোর্টে তো চাইনি। প্রথমত হাইকোর্টে সরকারের ব্যর্থতার কারণে আমাদের এই কেস হয়েছিল, হাইকোর্টে ক্যান্সেল হয়েছিল, তারপরে আলটিমেট সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে কিন্তু ফাইনালি সরকার চেয়েছিলেন যে আমাদের বাঁচাতে, কিন্তু পারেননি যে কোনো কারণেই। তো আমরা ওই রায়ে মোটেও খুশি নই। তো এখন কালকে ডেকেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী ডেকেছেন, যাব, দেখা যাক কি হয়, কি বলেন। আমরা তো অবশ্যই তাকিয়ে আছি কি বলবে। আমরা তো চাই যে নতুন করে পরীক্ষা না দিয়ে এই প্যানেলটাকে যদি আবার রিপ্যানেল করে কিছু করা যায়, আমি অবশ্যই তাকিয়ে থাকবো।
কি বার্তা দেব বা কি বলতে চাচ্ছি সেটা তো এখন থেকে আমরা বলতে পারছি না। আমরা যাচ্ছি মানে আমরা প্রত্যাশা নিয়ে যাচ্ছি, যেহেতু যে জাজমেন্টটা আমাদের হয়েছে সেই জাজমেন্টটা আমাদের কাছে প্রত্যাশিত জাজমেন্ট নয়। এই জাজমেন্টটা আমরা মানছি না। আমাদের দীর্ঘদিনের যে একটা মিথ, দীর্ঘদিনের একটা মিথ আছে যে বিচার ব্যবস্থার কাছ থেকে আমরা ন্যায় পাই, কিন্তু যে বিচার ব্যবস্থার কাছ থেকে আমরা ন্যায় পেলাম না, আমাকে দোষী প্রমাণ করতে পারলো না, আমাকে নির্দোষ হিসাবে দাঁড় করিয়ে যে আমাকে বলি দিয়ে দিল, সেই জাজমেন্টটা আমার কাছে কাঙ্ক্ষিত নয় এবং সেই জাজমেন্টটাকে আমি অ্যাকসেপ্ট করছি না। তাই সেই জাজমেন্টটা নিয়ম মেনে যেমন রিভিউ থেকে কিউরেটিভ যাবে, তার মাঝখানে সেই যাওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারের অনেক গুরু দায়িত্ব আছে, রাজ্য সরকারকে সেই দায়িত্ব নিতে হবে এবং এই চাকরি যাওয়ার দায়, দায়ের মূল নেপথ্যে একটা নোংরা রাজনীতি, নিকৃষ্ট রাজনীতি আছে।
চাকরিহারা শিক্ষকদের দাবি, সিবিআই চার্জশিটে দুর্নীতির কথা সব লেখা আছে, কিন্তু আদালতে সিবিআই এর প্রমাণে মান্যতা দেওয়া হয়নি। তাহলে সিবিআই এর কাজ কোথায় হলো? সিবিআই তদন্ত করে লাভ কি হলো?
হ্যাঁ, আমার নাম সুজয় সর্দার, আমি একজন শিক্ষাকর্মী। আমি দু হাজার আঠেরো সাল থেকে স্কুলে কর্মরত ছিলাম, কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্টের রায়ে আমি একজন বেকার।
সুজয়বাবু, প্রথমে যেটা জানতে চাইবো যে এই যে সুপ্রিম কোর্টে বলা হচ্ছে যে কে যোগ্য আর কে অযোগ্য সেটা আলাদা করার কোনো জায়গাই নেই বা সরকার করতে পারেনি, তো এই জায়গায় কি মনে হচ্ছে এই যে সরকার দায়ী, সরকার যদি আরেকটু পদক্ষেপ নিতে পারতো তাহলে আপনাদের এই দিনটা দেখতে হতো না?
আমি আপনাকে একটা কথা বলতে পারি যে আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারে একটা জিনিস লেখা ছিল যে আপনার চাকরি চলে যেতে পারে কখন না, সেটা হচ্ছে যদি আপনি কোনো রং ডুইং করেন। আমি তো সুপ্রিম কোর্টের রায়ের এগেনস্টে আমরা হয়তো লিগাল স্টেপ নিতে পারি বা এ করতে পারি, আমি তো সেই রায় নিয়ে বিশ্লেষণ করতে পারি না, কারণ আমি লজিক্যালি কোনো উকিল নই বা বিশেষজ্ঞ নই, ঠিক আছে। আমি শুধু এইটুকু বলতে পারি যে যে রায়ে ডিভিশন হচ্ছে, যে বায়ে যে রায়ে টেন্টেড নন টেন্টেড ডিভাইডেড হচ্ছে, সেই রায়ে যারা টেন্টেড নয়, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাদের কি করে পুরো চাকরি চলে যাচ্ছে, এটা আমি সাধারণ মানুষ হিসেবে বুঝতে পারি।
সুজয়বাবু, যেটা জানতে চাইবো যে কালকে সিএম এর সঙ্গে আপনাদের একটা মিটিং আছে, তো কি বলবেন বা কি দরবার করবেন সিএমকে কি?
দেখুন, ওনাদের ওখানে আমাদেরকে কতটা বলতে দেওয়া হবে এটা কিন্তু আমরা জানি না, ঠিক আছে। যেহেতু উনি সুপ্রিমো, হ্যাঁ, স্টেটের সুপ্রিমো, তো সেক্ষেত্রে আমরা তো সেই এতে অংশগ্রহণ করব এবং উনি কি বলেন আমরা সেটা শুনবো। কিন্তু আমাদের কিন্তু দাবি একটাই, এই দাবির বাইরে কিন্তু আমরা কোনো দাবি মানে কোনো কিছুতেই কিন্তু আমরা কিন্তু ভুলবো না বা ভুলতে চাইছিও না, ঠিক আছে। যে আমরা যে পদে ছিলাম আমাদেরকে সেই পদে সেই জায়গায় সসম্মানের সঙ্গে বহাল রাখতে হবে এবং যে রায় বেরিয়েছে ওনাদের অনেক এক্সপার্ট আছেন, সেই এক্সপার্ট দ্বারা তার লুপহোলস বার করে কোন কোন পদ্ধতির মাধ্যমে এটা করা যাবে সেটা ওনাদেরকেই বিচার বিশ্লেষণ করতে হবে।
সম্ভাব্য তথ্যের ওপরে ভিত্তি করে কখনোই জাজমেন্ট হতে পারে না বলে মত দিয়েছেন তারা। একই সঙ্গে সরাসরি জানিয়েছেন এই রায় তাঁরা মানছেন না। এরপরেই মুখ্যমন্ত্রী সহ অন্যান্য রাজনৈতিক দলগুলিকে নিশানা করেন তারা। পাশাপাশি মমতার মিটিংয়ে অযোগ্য কাউকে দেখলেই অশান্তি করার হুঁশিয়ারি দিয়েছেন চাকরিহারা শিক্ষকরা। চাকরিহারাদের একটাই দাবি, যেভাবেই হোক তাদের কাজ যেন তারা আবার ফিরে পান। এখন বৈঠক থেকে মুখ্যমন্ত্রীর পরবর্তী পদক্ষেপ কী হবে সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.